আসসালামু আলাইকুম। এখানে এক পেয়ার কবুতর আছে, এটা আছে লাল লোটন মাদি, এটা আছে রাসগোল্লা নর। দেখেন কত সুন্দর ফ্রেশ একটা কবুতর। লোটনটা চাইলে দেখতে চাইলে আপনাদের ভিডিও করে দেখাই দেব, বুঝছেন? পুরো সুন্দর ডিগবাজি করে। জোড়াটা বিক্রি হবে, কেউ নিলে আলোচনা সাপেক্ষে। লাল লোটন বাজিটা এক হাতে দেখাইতে পারবো না, তারপরে দেখানোর চেষ্টা করতেছি। এটা আছে রাসগোল্লা, এটা আছে মাদি। দেখেন হান্ড্রেড পার্সেন্ট ডিগবাজি, লাল লোটন। দেখেন, নিতে চাইলে যোগাযোগ করেন, আলোচনা সাপেক্ষে বিক্রি করা হবে কবুতরটি। এখানে একটা বড় পায়রা আছে, বড় পায়রা বলেন আর মাদ্রাজি বলেন, এটা নর, এটাও সেল করা হবে, দাম আলোচনা সাপেক্ষে। ফুল ফ্রেশ সুন্দর একটা মার্কিংয়ের বড় পায়রা। দেখেন লাল লোটন মাদি, ওইটা রাসগোল্লা নর, এটা এক জোড়া এক পেয়ার বিক্রি করা হবে, দাম আলোচনা করে নিতে পারবেন। এটা বিক্রি হবে, দাম আলোচনা নর। এখানে একটা লাহোরি সিরাজের নর আছে, এই যে একবার সুস্থ সবল, এই নটটাও বিক্রি করা হবে। নটটার দাম আছে এক হাজার টাকা, বাকিটা আলোচনা করে নিতে পারবেন। দেখেন প্রচুর ডাকা ডাকে, অনেক দিন ধরে সিঙ্গেল আছে নটটা। একটা চোখ একটুখানি ছোট আর একটা একটু বড়, ওটা কোনো সমস্যা না, দেখতে পারে, খাইতে পারে, উল্টে পারে, সব পারে। এইখানে একটা বাঞ্জা কবুতর আছে, রেড সেক কালারের, বিক্রি হবে। একটা ডিম নিয়ে বসে আছে, অন্য কবুতরের ডিম। এই যে মাদিটা আছে, ওইটা রেড সেক কালার, খুব সুন্দর। ওই নটটা আছে খোপে।